আচ্ছা, আপনার বয়স 26 বছর, বিয়ে হয়েছে 17 মাস।
না, এটা একটু ইয়ে হবে, সেদিন টেনশনে আর কি ভুল বলেছিল, প্রায় 21 মাস হবে।
কত মাস? আচ্ছা, 21 মাস, আচ্ছা 2 বছর।
আর আমার এজটা একটু প্রবলেম হচ্ছে, ওখানে 26 দিয়েছে, আমার 33 হবে।
আমার এজটাই বসাই দিছে।
আচ্ছা, আপনার বয়স হচ্ছে 26, আপনার বয়স 26 তো, বিয়ে হচ্ছে 21 মাস ফাইনাল।
জি, জি, জি,
আপনারা বেবি প্ল্যান করতে চাচ্ছেন, আপনারা আমার কাছে আসছেন, তাই তো?
জি,
আমরা সমস্ত যারা বেবি প্ল্যান করতে চাই ইউজুয়ালি প্রিকনসেপশনাল কেয়ারে আমরা যারা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত আছি, আমরা প্ল্যান করতে চাই যে একটা বাচ্চা দুটো বাচ্চা নষ্ট হওয়ার চেয়ে আমরা একটা দুটো বাচ্চাই প্ল্যান করবো এবং সেটা যেন সুস্থ সবল হয়, সেজন্য মা বাচ্চা ভালো থাকে যেন আমরা হাজব্যান্ডের দুজনকে পরীক্ষা করাই প্রেগনেন্সির আগে, কিছু বেসিক টেস্ট করাই। তো সেখানে আমরা আপনার এবং আপনার হাজব্যান্ডের পরীক্ষা নিরীক্ষা করেছি, আপনাদের all the reports are normal এবং অ্যাবসলিউটলি ওকে। শুধুমাত্র আপনার টিভিএসে আমরা একটা চকলেট সিস্ট পেয়েছি। তো আপনি বলছিলেন যে আপনি চকলেট সিস্ট সম্বন্ধে আমাকে জানতেন না, তো আমি জিজ্ঞেস করতেছিলাম দুইজনকে যে চকলেট সিস্ট সম্বন্ধে কোনো কিছু জানেন কি না, তো আপনারা জানেন না, জানলেও তো ওটা ভালো জানেন না আর কি।
জি,
তো অ্যাজ এ এক্সপার্ট আমি একটু আপনাদেরকে একটু এই ব্যাপারে বলে দিচ্ছি।
জি,
চকলেট সিস্ট হচ্ছে একটা স্যাক, মানে একটা কাইন্ড অফ টিউমার, যেটার ভিতরে কন্টেন্ট হচ্ছে লিকুইড অর্থাৎ নরম। এটা যদি সলিড হয় এটা হচ্ছে টিউমার, ধরে মাংস টাংস থাকলে চলার। আর সিস্ট হচ্ছে যেটার ভিতরে কাইন্ড অফ টিউমার, এটার ভিতরে পানি থাকবে অথবা রক্ত থাকবে, মানে সফট থাকবে। তো চকলেট সিস্টটা হচ্ছে সাধারণত রক্ত, সিস্টের ভিতরে রক্ত থাকে। তো এই রক্তটা কোত্থেকে আসে? মেয়েদের যে মাসিক হয় মাসে মাসে মেনস্ট্রুয়াল রক্ত আমরা জানি যে বাইরে চলে আসে।
জি,
যাদের চকলেট সিস্ট হয় তাদের কিছুটা রক্ত ব্যাকফ্লো হয়ে পিছনে যায়, সেই ব্লাডটা জমা হয়ে হয়ে চকলেট সিস্ট হয়। বুঝতে পেরেছেন?
জি,
তাহলে আপনি প্রতি মাসে আপনি বলছিলেন যে কমানো যাবে কি না, চলে যাবে কি না, বলছিলেন না?
জি,
তাহলে প্রতি মাসে মেয়েদের মাসিক হবে। একটা 12 বছর বয়সে মেয়ে নারী মাসিক হওয়া শুরু হলো, 45-50 পর্যন্ত হবে।
জি,
যত বছর মাসিক হবে তত বছর আপনার রক্ত জমা হবে ওখানে। Not only that, ওই যে সিস্টের যে লাইনিং চারপাশে, ওখান থেকেও রক্ত তৈরি নতুন করে তৈরি হতে পারে। না আপনার মাসিকের রক্ত ওখানে যাইতে হবে এরকম না, ওখানে ওই রক্তের সেল থেকে নিজে নিজে রক্ত তৈরি করতে পারে।
জি, ওখানে
তাহলে প্রতিনিয়ত যদি একটু একটু করেও জমা হয়, একটা সময় অনেক বেশি হবে।
জি,
আর এটা যদি রক্ত জমা হয়ে হয়ে থেকে থাকতো তাহলে অত ভয় ছিল না। একই করে রক্ত একটা আঠালো জিনিস, চকলেট মানে রক্ত দেখবেন নর্মাল রক্ত যদি আপনি রেখে দেন কিছুক্ষণ, ও কিন্তু একটা কালচে কালার ধারণ করে জমে যেয়ে। এই যে কালচে কালার রক্ত জমে যে ধারণ করে, এটার নাম থেকে চকলেট সিস্ট আসছে।
জি,
বুঝতে পেরেছেন? চকলেট কালার দেখে।
জি,
তো কাজেই আমরা কিছু ডিজিজকে বলি প্রোগ্রেসিভ ডিজিজ, মানে বাড়তেই থাকে বাড়তেই থাকে। এই চকলেট সিস্ট একটা প্রোগ্রেসিভ ডিজিজ, এই যার কারণে সিস্ট হয়, এটাকে এন্ডোমেট্রিওসিস নামে একটা রোগে হয়, সেই রোগ থেকে এই সিস্ট হয়ে গেলে আমরা চকলেট সিস্ট বলি। আপনার কথা বলছিলেন যে ম্যাম চকলেট সিস্ট নিয়ে আমি বাচ্চা নিতে পারবো কি না, আমি অলরেডি আপনাকে ঔষধও লিখছি বাচ্চা নেওয়ার জন্য। কথা হচ্ছে যেহেতু চকলেট সিস্টটা সাধারণত ওভারিতে হয়, যেখান থেকে ডিম ফুটে, তখন ওই ডিম ফুটতে চায় না। ডিম না ফুটতে দিলে বাচ্চা কোত্থেকে আসবে? এক।
জি।
দুই নম্বর কথা, চকলেট সিস্টটা যেহেতু ওভারিতে হয়, ওভারিতে ডিম ফুটে এবং এই জিনিসটা ওভারিতে চলতে থাকে, ওভারি নিজে নষ্ট হয়, AMH নামে একটা হরমোন কমে যায়, সেটাও আপনাকে বাচ্চা আসতে দেয় না। বুঝতে পারছেন? তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে যেহেতু সিস্টটা এখনও অত বড় হয় নাই, আমরা জাস্ট ওষুধ দিয়ে রাখলাম, যদি আপনার একটা ডিম ফুটে বাচ্চা হয়ে যায় তাহলে চকলেট সিস্টটা 9 মাস ব্লিডিং হবে না, সে সাইজে ছোটো হবে এবং ডেলিভারির সময় লাগলে আমরা একসাথে রিমুভ করে দেবো, বেবি ডেলিভারি করে সে ফেলে দেবো। আর যদি 4 থেকে 6 মাসের চেষ্টা করার পরে না আসে, যদি আপনার ব্যথা বাড়তে থাকে, যদি সিস্টটা বাড়তে থাকে, তাহলে এই সিস্টটা ফেলে দিয়ে অথবা ক্লিন করে আমরা নতুন করে বাচ্চা নেওয়ার ওষুধ দেবো।
জি, জি।
বুঝতে পারছেন? তাহলে প্যাথোলজি বোঝা গেল, চকলেট সিস্ট কেন হয় বুঝলেন, এটা কী করতে পারে বুঝলেন, কোথায় হয় বুঝলেন, বাচ্চার ব্যাপারটাও বুঝলেন, ঠিক আছে?
জি। জি।
এইটুকু বলার জন্য এই ভিডিওটা করা। আশা করছি আগের চেয়ে ক্লিয়ার হলো।
আমার একটা কোশ্চেন
হ্যাঁ বলেন।
এটার জন্য কি অন্য কোনো প্রবলেম হবে কিনা? শরীরে অন্য কোনো?
এটার জন্য অন্য প্রবলেম হচ্ছে, যেহেতু চকলেট সিস্ট আশেপাশে সব কিছু জিনিসকে লাগাই দেয় একটার সাথে আরেকটা, স্বামীর সাথে মেলামেশা করতে ব্যথা হইতে পারে, মাসিকের সময় ব্যথা হইতে পারে, হাঁটা চলায় একটা অ্যাডভান্স হলে ব্যথা হতে পারে, নর্মালি একটা সবসময় একটা সিস্ট থেকে গেলে ব্যথা হইতে পারে।
জি।
এটাই মেন সমস্যা হয়। আর তো বললামই বাচ্চা হইতে চায় না, ডিম ফুটতে চায় না, আর সাইড এফেক্ট কী চান আপনি?
শারীরিক আর কোনো সাইড ইফেক্ট?
মন ভরতেছে না।
না মানে যদি হয় কিনা বা এরকম।
না, হইতে তো অনেক কিছুই পারে, কাজে আমরা যেটা সাধারণত হয় সেটাই বললাম, ঠিক আছে?
জি। আচ্ছা, আচ্ছা।
ওকে, বুঝতে পারছেন তো?
জি,
জি, thank you.
Happy?
G.
Okay, thank you.